নমস্কার বন্ধুরা, Manasi's Garden-এ সবাইকে স্বাগত। আমার গার্ডেনের ছবি তো তোমাদের দিই, ভিডিও দিই, বিভিন্ন আমার ফুল গাছগুলো যেগুলো হয়েছে শীতের ফুল গাছ সেগুলোও তোমাদের দেখিয়েছি। বিভিন্ন যেগুলো ভেজিটেবল হয়, যেগুলো হারভেস্ট করি, হারভেস্ট করার আগে, হারভেস্ট করার পরে সব ছবি বা ভিডিও আমি তোমাদেরকে দেখাই। কিন্তু আজকে আমরা একটা অন্য মুডে আছি। তো আমরা একটা ছোট্টখাট্ট পিকনিক করছি আমরা বাড়ির কজন মিলেই। আমি মাঝে মাঝে করি, আমার একটা ছোট্ট কাঠের উনুন আছে। তো আমার বাগানে যে গাছগুলো আছে সেই গাছগুলো তো মাঝে মাঝে কেটে ফেলতে হয়, ডালপালাগুলো ছাঁটতে হয়, তো সেগুলো শুকিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো এখন যে আমার ছোট্ট উনুনটা সেইটা পেছন দিকে এনে সেই উনুনে আমরা দেখো একটু মাংস রান্নার ব্যবস্থা করছি। তো আমরা এই কাঠটা আগুনটা জোয়ালে ঠিকই ভালোই জ্বলে, কিন্তু এদিকটা না বড্ড হাওয়া, তো একটু অসুবিধা হয় ঠিকই। আমার একটু ইচ্ছে আছে একটা ছোট্ট রান্না চালা মতো বানাবো, তো কাজেই মাঝে মধ্যে কিন্তু বেশ মজা লাগে। আর আমার দুটো মাটির হাঁড়ি আছে, একটা ছোট হাঁড়ি আছে, একটা বেশ বড় হাঁড়ি আছে। তো এই হাঁড়িটা ছোট হাঁড়ি। তো আমি এই সময় যখন মাংসগুলো রান্না করি, মানে কাঠের উনুনের একটা ধোঁয়ার গন্ধ হয়, তো তোমরা করে কিন্তু দেখতে পারো। প্রথম কথা তো ভীষণ মজা লাগে, খুব ভালো লাগে এই কাঠের উনুনে রান্না করতে। আর দ্বিতীয়ত তোমার এই যে একটা কাঠের একটা ধোঁয়া গন্ধ, একটা স্মোকি যে স্মেল, সেটা খুব ভালো লাগে মাংসে। আর মাটির হাঁড়ির কিন্তু একটা গন্ধ আছে। মাটির হাঁড়িতে তোমরা এরকমভাবে মাংস রান্না করে দেখবে, তার কিন্তু সেই মাংসটা একটা অন্যরকম টেস্ট হয়। তো আমি যেটা করি, প্রথমেই একটা থালার মধ্যে একটুখানি নুন, হলুদ, পেঁয়াজ, রসুন, আদা, মানে যাবতীয় মশলা, আলু সব কিছু আলাদা করে নিয়ে, এমনকি জল নিয়ে বাগানে চলে আসি। আমি আজকে বাগানে না, একটু পেছন দিকটায় করে এসেছি। তো এসে এইবার টুল নিয়ে বসে পড়ি। একটা টুলের মধ্যে সমস্ত জিনিসপত্রগুলো রাখি, রেখে তারপরে করি। না হলে না কাঠের উনুনে আমি দেখেছি ভীষণ তাড়াতাড়ি রান্না হয়, মানে তুমি সময়টা কোথা দিয়ে যে চলে যাবে, তুমি একটা জিনিস চাপিয়ে আবার আর একটা জিনিস আনতে যাবে, সেইটা কিন্তু সেই সময়টুকু তুমি পাবে না। তো সেই জন্য আমি সমস্ত একদম গুছিয়ে বসি। আর এখানে আজকে আমরা বাড়ির আমরা দুটো ফ্যামিলি, আমার ভাইয়ের ফ্যামিলি আর আমার ফ্যামিলি, আমরা এই ছজন মিলে আজকে একটু ছোট্টখাট্ট মজা করতে বসেছি। তো দেখো আমাদের এমনি মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমরা হাঁড়িতে দিয়ে দিলাম। এবার একটু ফুটবে। এরপরে কিন্তু মাছটা যদি তুমি বন্ধও করে দাও, ভেতরে যে আগুনটা আছে সেই তাতেই কিন্তু বাকি মাংসটা হয়ে যাবে। মাংস তো কষতে কষতেই সেদ্ধ হয়ে গেছে।
চিন্তার কোনো কারণ নেই। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো প্লিজ।